আগস্ট মাসে এক ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে ত্রিপুরা রাজ্য। সবথেকে ক্ষয়ক্ষতি হয়েছিল গোমতী জেলা সহ উদয়পুর মহকুমা। বহু পরিবার বিভিন্ন জায়গায় শরণার্থী শিবিরে আশ্রয় নেন। নিজেদের প্রাণ বাঁচানোর রক্ষায় পরিবারের সদস্যদের নিয়ে বিভিন্ন ছোট বড় বিদ্যালয় ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু ধীরে ধীরে দিন যত এগিয়ে যাচ্ছে সামনের দিকে, তাদের শরণার্থী শিবিরগুলিতে বাড়ছে অভিযোগের পাহাড়। এবার উদয়পুর শরণার্থী শিবিরের সঠিকভাবে দেয়া হচ্ছে না খাবার। শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া সাধারণ মানুষ খাদ্য সামগ্রী ও সঠিকভাবে খাবার না পেয়ে এবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। এর ফলে বহু নেতা নেত্রীর ঘুম উড়ে গিয়েছে ইতিমধ্যেই। এবারের ঘটনা ত্রিপুরার উদয়পুর খিলপাড়া সুখসাগর জলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। সঠিকভাবে সরকারি সাহায্য না পাওয়ার খবর কানে আসতেই আমাদের সংবাদ প্রতিনিধি ছুটে যান বিদ্যালয়ে। কথা বলেন শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া সাধারণ মানুষগুলির সাথে। বিভিন্ন এলাকার মানুষ মন খুলে তাদের বিভিন্ন অভিযোগের কথা তুলে ধরেন। এক বয়স্ক বৃদ্ধা জানিয়েছেন, সকালে শুকনো খাবার দেওয়ার পর আবার বিকেল গড়িয়ে আসলে কিছুটা খাবার দেয়া হয়, যা বর্তমানে খিদায় তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিকে জানা যায়, গত 9 দিনে মাত্র তিনটি দুধের প্যাকেট দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। এইদিকে এই শরণার্থী শিবিরে থাকা এক ব্যক্তি অভিযোগ করেন, সঠিকভাবে দেয়া হচ্ছে না কোনো ধরনের খাবার, অতি নিম্নমানের খাবার তৈরি করে দেয়া হচ্ছে সাধারণ মানুষকে। বিভিন্ন সামাজিক সংস্থাগুলি থেকে যে খাবার দেয়া হচ্ছে, সেটাই একমাত্র সঠিকভাবে কিছুটা পাচ্ছে তারা। এই ধরনের নানা অভিযোগ উঠে আসছে উদয়পুরের বুক থেকে। এবার প্রশ্ন উঠছে, যে জায়গায় রাজ্য সরকার ত্রাণ শিবিরগুলিতে বিভিন্ন খাদ্য সামগ্রী দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন প্রশাসনকে, তাহলে কেন সঠিকভাবে মানুষগুলি পাচ্ছে না কোনো খাদ্য সামগ্রী? কোথাও কি কোনো ধরনের গাফিলতি রয়েছে প্রশাসনের? অন্যদিকে দেখা যাচ্ছে, সামাজিক মাধ্যমে নেতা নেত্রীদের বিভিন্ন ছবি ত্রাণ সামগ্রী বিতরণ করার সময় তা ফলাও করে প্রচার করা হচ্ছে, কিন্তু খিলপাড়া এলাকার এই নিম্ন বুনিয়াদী বিদ্যালয়টিতে কেন এই ধরনের অবহেলা করা হচ্ছে শরণার্থী শিবিরে আসা এই মানুষগুলির সাথে, প্রশ্ন ওঠা কিন্তু স্বাভাবিক। অন্যদিকে শরণার্থী শিবিরে আসা এক গ্রামীণ মহিলা জানান, বাড়িতে থাকা গবাদি পশুদের জন্য 2 দিন মাত্র খাদ্য সামগ্রী দেওয়া হয়েছিল। পরবর্তী সময় থেকে আর কোনো ধরনের খোঁজ খবর নেয়নি প্রশাসন। এই ধরনের অভিযোগ রীতিমতো গোটা উদয়পুরে কাঁপিয়ে তুলেছে। প্রশ্ন উঠছে, কেন, কি কারণে দেয়া হচ্ছে না সঠিকভাবে খাবার? কোথাও কি কোনো ধরনের যোগাযোগ ব্যবস্থা অথবা অন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করছে এর পেছনে, যা রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষের এই প্রশ্নগুলির কাছে প্রশাসনকে। এই ধরনের অভিযোগ উঠে আসে TV 100 বাংলার কাছে। আগামী দিনেও এই ধরনের অভিযোগ যদি উঠে আসে রাজ্যের কোনো মহকুমা থেকে, তাহলে নির্দ্বিধায় মানুষের অভিযোগ সামনে রেখেই সংবাদ পরিবেশন হবে। কোনো শক্তির কাছে মাথা নিচু করবে না TV 100 Bangla. তা অদৃশ্য শক্তিকে বুঝতে হবে এই সংবাদের মধ্য দিয়ে। Bureau report, TV 100 Bangla.
এই আপনার ওই সাবান পাইছি না, ওই কোনো কিছু পাইছি না, খানা খাদ্য আইয়ে, বেয়াইনার দুগা সিরা দেয়, আর কুদু গুড় দেয়, এই আর
সিরা গুড় আর বেনা দিছে,
আর খাস না, একজন কথা বলছে, তার জন্য
আর দুপুরে দুগা ভাত রান্ধা, ভাত রান্ধা দুগা ভাত দেয়, খাই 2টা 2:30টার সময়।
চাল টালও পাইছি না।
আর চাল টালও আমরা কিচ্ছু পাইছি না।
কোন পঞ্চায়েত?
আমরা এটা এই পঞ্চায়েত, খিলপাড়া পঞ্চায়েত।
খিলপাড়া পঞ্চায়েত।
হ্যাঁ, আমরা কিচ্ছু পাইছি না।
খিলপাড়া পঞ্চায়েত।
হ্যাঁ। হ্যাঁ? খিচুড়ি দিছে, দেখলাম আমরা খাচ্ছি না। আর সোয়াবিন দিয়া, ডাল আলু দিয়া, আর পেঁপে দিয়া রাঁধছে, জল, এই জল দিয়ে আমরা ভাত দিছে কালকে। আমরা এটা খাইতাম পারি না। দেন পেটে বহন মজা দেয়, চিরা খাইয়া নি মানুষের দিন কাটাতে পারে। তো এই রসি তো খাই আমরা কিতা করবো? সরকারি থেকে আমরা কিছু পাইছি না। অন পাবলিকে নি দেয় না কেডা দেয়, এটা আমরা জানি না, সঠিক খবর আমরা পাইছি না।
হ্যাঁ?
আমরা হেতারা গেলে কি জল কমে যাবে?
তাহলে কেউ আইছে না খোঁজ খবর করতে আপনারা বাড়ি?
না।
বাড়িটা কোন জায়গায়?
ওখনো জল উঠানো।
বাড়ির মধ্যে আছে কিতা কিতা? গরু? গরু ছাড়া কিতা আছে?
গরু আছে।
কয়টা গরু?
ওই বাছুর লইয়া তিনটা।
কোনো খাওয়ান টাওয়ান পাইছেন না এটি?
না, না।
গরু খানা না দিছে?
দুই দিনে না পাইছি, আর কিতা পাইছি? দুই দিনে না।
মাত্র 2 দিন? আর পাইছেন না কিচ্ছু? কি নাম আপনার?
লক্ষ্মী দাস।
কিচ্ছু পাইছেন না আপনারা?
না, আমার একটা সাবানও দিছে না, স্নান করতাম ওই। আজকে তো
সাবান তো তার দূরের কথা, ইয়া তো
খাদ্য
শিবিরে খাই যেগুলো শুধু আমরা এমনি ইয়া খাবাই, সোয়াবিন দিয়া ভাত খাইবা আর খিচুড়ি খাবাই এর দূরে।
আমরা স্কুল ঘরে কিচ্ছু নেই।
কিচ্ছু নাই।
এটা থাকতেছি আমরা জলে গলা জল। স্কুল ঘরে
জল টল পাইছেন নি? জল টল পাইছেন নি?
আমরা বন্ধ খানা কষ্ট দিতে আছে।
আর এই কালকে বিকালে বোতল আনছে, আর না।
আপনারা এখন কই আছেন? শরণার্থী শিবিরটা কোন জায়গায়?
4 নম্বর।
সুখসাগর স্কুল। আচ্ছা, আচ্ছা।
এই স্কুলের নাম আমি রাখছি লুটপাট স্কুল।
আজকে পাইছেন নি কিছু খাওয়া দাওয়া?
আজকে পাইছি চিরা, গুড়।
আজকেই পাইছেন এটা মাত্র?
হ্যাঁ, এটা আজকে পাইছি, এটা যেইভাবে চিরা গুড়।
পাবলিকে দিছে।
আচ্ছা।
আর এতদিন পাবলিকে দিছে, আজ এটা আগে যে নিয়মটা কইতো, তো আজ মনে হয় এটা সরকারি পাইছে।
জল টল পাননি ঠিকভাবে?
জল মানষে দিলে পাই, আর নাইলে ওই রিটার্ন দিয়া, ফিলার দিয়া আনে আর কি।
আচ্ছা।
তা এরপরে এই, এরপরে 4 দিনের মাথা এও মনে হয় আলগা মানষে দিছে, দুইটা ডিম দিছে রাতটা। এরপরে পরের দিন দুইটা সোয়াবিন আর জগন্নাথের অর্ধেক জল, খাইলে খাও, না খাইলে না।
আচ্ছা।
এই তোলা পাইতে আছে।
ছোট যারা বাচ্চারা আছে, তারা কোনো দুধের প্যাকেট পাইছে?
না, না, দুধের প্যাকেট তো না।
এই বাইরে থেকে আইলে দুধের প্যাকেট দেয়, হ্যাঁ, গাইডের থেকে।
বাইরের থেকে আছে।
এর মধ্যে আলগা মানুষ দেখছি কি তা এই।